এবার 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 আমি খেলবো, আমিও 5টা মারবো। 5টার জন্য যদি আমি যে কয়টা লাগাতে পারবো এই আমিও পুরস্কার নেব। প্রত্যেকটা বলের জন্য 50 টাকা। যদি আমি পাই তাহলে কোনো গরিব অসহায় মানুষকে ওইটা আমি দান করে দেবো। বুঝতে পারছো? আমি যে কয়টা লাগাইতে পারবো প্রত্যেকটা বলের জন্য 50 টাকা আমি অসহায় মানুষকে দান করে দেবো। ইস, এক, দেখি, 2, 3, সম্ভব না ভাই, 4, উঠে আসেন। তুমি মারবে, আমার ক্যামেরাম্যানও মারবে। একটা সিক্রেট ব্যাপার, আমার ক্যামেরাম্যান আমার চাচাতো ভাই মনি, ও সবসময় আমার সাথে থাকে, সার্বিক সহযোগিতা করে। আজকে আমি ওকে দিয়েও খেলাবো, ঠিক আছে? প্রত্যেকটা বলের জন্য 50 টাকা করে তুই পাবি, নে মার। দেখতে থাকুন, মজা আছে কিন্তু। দেখে আমার ক্যামেরাম্যান কিন্তু ছোটবেলায় সেই সুন্দর কিপিং করতো এবং তার স্টাম্প হিট করা প্রত্যেকটা বলই লাগতো, তাই এই জন্যই তাকে নিতে। আজকে দেখবো যে তার ক্যালমাটা আজকে দেখবো। হ্যাঁ মারো। ও রে মিস, ইস লাগে গেছিল রে। আরেকটু, কয়টা গেল? ওরে লাগেছে। আমি বলতে বলতে যে ওর হাতের যে স্টেমেট ছিল ছোটবেলা থেকে, ও কিন্তু ছোটবেলা থেকে এই দিক দিয়ে অনেক স্মার্ট ছিল। কয়টা কয়টা হয়েছে? 5টা শেষ না?
চারটাতে একটা, না চারটাতে একটা।
4টাতে একটা। দাঁড়াও, পুরস্কার আগে নাও। তোমার এটা তোমার পুরস্কার। হ্যাঁ নাও, শেষ বল। ইস, একটু নিচ দিয়ে গেলে হয়তো। সাবাস,
হুম, আমার নাম মনিরুল ইসলাম।
কেমন লাগতেছে? অন্যদেরকে তো আমরা এইভাবে পুরস্কার দিই।
অনেক আনন্দ, অনেক অনেক, মানে যে কোনো খেলা ছোট হোক সমস্যা নাই, কিন্তু বিজয়ী হওয়াটাই বেটার।
হ্যাঁ আসলে খেলা ছোট হোক, পুরস্কারও যত ছোট হোক, খেলাতে অংশগ্রহণ করে বিজয় হওয়াটার আনন্দটা সব থেকে বেশি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর ভাই একটু উঠে আসেন আপনি। আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
7 বছর।
7 বছর আপনি করেন। এ ব্যবসা তো প্রচুর লাভ, কেউ তো লাগাইতেই পারে না।
হ্যাঁ,
প্রত্যেকটা বল 5 টাকা। আপনি যদি সারাদিনে আপনার কতগুলো স্পিড নিয়ে আসছিলেন?
এক কেস নিয়েছিলাম।
হ্যাঁ, এক কেস নিয়ে আসছিলেন।
এক কেস।
ব্যবসা হয়েছে কেমন?
ওই 400 টাকা বেশি আজকে, অতটা হয় না, লস।
বেশি হয় নাই, লস। আচ্ছা ঠিক আছে ভাইয়া। উনি অচল মানুষ, ওনার পায়ে সমস্যা জন্মগতভাবে, ওনার হাঁটে, একটু হাঁটেন তো ভাই, হাঁটেন তো। ওকে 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 ভাই, কষ্ট দিলাম। হ্যাঁ যাক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।